নমস্কার বন্ধুরা, আজ সকালে বাজার খুলতেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় আলুর দাম কিন্তু হুড়মুড়িয়ে এক ধাক্কায় অনেকটাই বেড়ে গেল। ঊর্ধ্বমুখী দামকে কেন্দ্র করে বর্তমানে বাংলার সমস্ত চাষি ভাইদের মনে রয়েছে খুশির ছোঁয়া। ভারতবর্ষের প্রত্যেকটি জায়গাতেই এবছর আলুর ফলন কুড়ি থেকে পঁচিশ শতাংশ কম হয়েছে। তার সাথেই বাংলাদেশেও এবছর আলুর ফলন তিরিশ শতাংশ কম হয়েছে। গত বছরের তুলনায় এবছর আলুর দাম রয়েছে ডাবল। দিনের পর দিন যেই হারে আলুর চাহিদা বেড়েই চলেছে, তাতে করে আলুর দামে হতে চলেছে অগ্নিমূল্য। এবছর পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় আলুর ফলন কিন্তু ভিন্ন রকমের দেখা যাচ্ছে। বিঘে প্রতি কোথাও বা আলুর ফলন রয়েছে সত্তর থেকে আশি প্যাকেট এবং বিঘে প্রতি কোথাও বা ফলন দেখা যাচ্ছে পঞ্চাশ থেকে ষাট প্যাকেট। কিন্তু পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গাতেই এক বিঘেতে ষাট প্যাকেটের নিচে আলুর ফলন লক্ষ্য করা যাচ্ছে। ফলন কম থাকায় এবছর ঊর্ধ্বমুখী দামের আশায় রয়েছেন চাষি ভাইয়েরা। বর্তমানে দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গার আলু ব্যবসায়ীরা উত্তরবঙ্গ থেকে জ্যোতি আলু নিয়ে এসে দক্ষিণবঙ্গের স্টোরগুলিতে লোড করছেন। কারণ বর্তমানে উত্তরবঙ্গে যে জ্যোতি আলুর দাম ছশো দশ থেকে ছশো কুড়ি টাকার মধ্যে রয়েছে, সেই আলুই কিন্তু দক্ষিণবঙ্গে রয়েছে ছশো পঞ্চাশ থেকে ছশো সত্তর টাকা। যেহেতু ব্যবসায়ীরা মনে করছেন আগামী দিনে আলুর দাম আরও বাড়তে পারে, সেই কারণেই কিন্তু তারা স্টোর লোড করছেন। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, গত বছরের মতো যদি লাভের আশা করে বিভিন্ন ব্যবসায়ীরা উত্তরপ্রদেশ থেকে আলু নিয়ে এসে বাংলার হিমঘরগুলি লোড করে ফেলেন, তাহলে কিন্তু বাংলার আলুর চিত্র বদলে যেতে পারে। অনেকেই মনে করছেন সত্তর থেকে পঁচাত্তর শতাংশ কিংবা সর্বোচ্চ আশি শতাংশ পর্যন্ত বাংলার হিমঘরগুলি এবছর লোড হতে পারে। কিন্তু ব্যবসায়ীরা যদি বেশি লাভের আশায় উত্তরপ্রদেশ থেকে আলু নিয়ে এসে বাংলার হিমঘরগুলিতে লোড করেন, তাহলে কিন্তু বাংলার হিমঘরগুলি প্রায় নব্বই থেকে পঁচানব্বই শতাংশ পর্যন্ত ভর্তি হয়ে যাবে, যার ফলে সমগ্র বাংলা জুড়েই আলুর চাহিদা কমে যেতে পারে এবং আলুর দামেও কিন্তু দেখা দিতে পারে ভারী পতন। অপরদিকে বাংলাদেশে এবছর আলুর ফলন কম থাকায় বাংলাদেশেও কিন্তু হুড়মুড়িয়ে বাড়ছে আলুর দাম এবং সেখানকার বাজারকে নিয়ন্ত্রণ করতে বাংলাদেশ সরকার কিন্তু আবারও পশ্চিমবঙ্গ থেকে বিপুল পরিমাণে আলু নিতে চলেছে। অর্থাৎ একদিকে রয়েছে দাম কমার আশঙ্কা, অপরদিকে রয়েছে দাম বাড়ার আশঙ্কা। এই পরিস্থিতিতে চাষি ভাইরা আলু জমিতেই বিক্রি করবেন নাকি স্টোরে লোড করবেন তা নিয়েই থেকে যাচ্ছে বড়সড় দুশ্চিন্তা।
বর্তমানে বিভিন্ন জায়গায় জায়গায় অধিক দামে আলু লোড করতে ব্যবসায়ীরা ভয় পাচ্ছেন, কারণ অধিক দামে আলু লোড করার পর যদি দাম কমে যায় তাহলে কিন্তু সর্বস্ব হারাতে হবে ব্যবসায়ীদেরকে। কিন্তু চারিদিকেই আলুর ফলন কম থাকায় সকলেই আশা করছেন যে এবছর আলুর বাজার ভালো যাবে, দু পয়সা লাভ করবেন চাষি ভাই থেকে শুরু করে ব্যবসায়ীরা।